নীলাভ, কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলছেন তৃণমূল পয়সা দিয়ে টাকা দিয়ে SIR এর ফর্ম ফিল আপ করিয়ে দিচ্ছে, নোটের ব্যবসা চলছে। কংগ্রেস একজন নেতা এই কথা বলছে, আর আরেকজন নেতা রাহুল গান্ধী বা কংগ্রেসের উচ্চ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পায়ে পা মিলিয়ে হাতে হাত মিলিয়ে চলছে। এই দ্বিচারিতা বুঝতে পারছি না। Ten seconds.
প্রথমত অধীর চৌধুরী যে বক্তব্য রেখেছেন তার সঙ্গে আমি একশো একশো শতাংশ সহমত। কারণ এখানে তৃণমূলের নেতারা কি করছে, টাকা নিয়ে আধার কার্ড ভোটার কার্ড তৈরি করে দিচ্ছে, রেশন কার্ড তৈরি করে দিচ্ছে।
তৃণমূল করেনি, এটা সিপিএম এর আমল থেকে করেছে।
আপনার সময় কথা বলিনি, আপনি বলবেন না, এটা করবেন না, আপনার সময় কথা বলিনি।
বেশ, প্লিজ ডিস্টার্ব করবেন।
সেইখানে তাদের ভোটার লিস্টে নাম তুলে দিচ্ছে এবং তারপরে শুধু তাই না, তাদেরকে যাবতীয় ইলেকশন মেশিনারি হিসেবে কাজ করাচ্ছে।
সঠিক তথ্য দাও। তৃণমূল
এই লোকগুলোকে নিয়ে গিয়ে বুথ দখল করিয়ে ছাপ্পা ভোট মারায়, এদের দিয়ে বন্দুক দিয়ে ঘোরায়, এই কাজগুলো করছেন। ফলে অধীর চৌধুরী যে বক্তব্য রেখেছেন একশো শতাংশ সহমত।
বেশ সজল দা, বেশ, আমাকে তেজাস তেজাসের আপডেট দেখাতে হবে।
এটা বাংলার আক্ষরিক পরিস্থিতি।
একটি তেজাস বিমান ভেঙে পড়েছে দুবাই এয়ার শোতে, বড় খবর।
তৃণমূলের নেতৃত্বে
সজল দা।